শীতকালে মটরশুটির কচুরির সাথে এই ছোট আলুর দম না খেলে শীতকালটাই তো একদম অসম্পূর্ণ থেকে যায়। আজ বানাচ্ছি মটরশুটির কচুরি আর সাথে কিন্তু ছোট আলুর দম। এর জন্য দেখো মটরশুঁটিগুলো সিদ্ধ করে নিয়ে তারপরে পেস্ট করে নিয়েছি। আদা, জিরা, কাঁচা লঙ্কা একটা পেস্ট করে নিলাম। এবার ঝটপট বানাবো। দুই দিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে আদা, জিরা, কাঁচা লঙ্কার পেস্টটা একটু নেড়ে চেড়ে এরপরে কড়াইশুঁটির পেস্টটা দিয়ে ভালো করে নেড়ে পরিমাণ মতো লবণ দিয়ে যখন কড়াই থেকে ছেড়ে আসবে তখন কিন্তু নামিয়ে নিয়েছি। আর এদিকে দেখো ছোটো আলুগুলো সিদ্ধ করে নিয়ে তারপরে কিন্তু এটা ভেজে তুলে রেখেছি। এবার এর মধ্যে আদা, জিরা, কাঁচা লঙ্কার পেস্ট, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, পরিমাণ মতো লবণ দিয়ে তারপরে ঝোল দিয়ে জল দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে একদম আলুটা নামিয়ে নিয়েছি। এদিকে ময়দা দেখো মেখে রেখেছি, ময়দার মধ্যে যতটা ময়দা নিয়েছি ঠিক ততটাই মটরশুঁটির পেস্ট এর মধ্যে ভরে দিয়ে তারপরে কিন্তু বেলে নিয়েছি। আর এভাবে গরম গরম মটরশুঁটির কচুরির সাথে গরম আলুর দম বেশ দারুণ লেগেছে। আজকের ব্রেকফাস্ট তো আমাদের জমে গেছে। তো আজকের মতো টাটা।